চলতি অর্থ বছরে মোট জাতীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি আট ভাগ হবে এমন পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। তবে দীর্ঘমেয়াদে উচ্চ প্রবৃদ্ধি ধরে রাখতে আর্থিক খাতে সুশাসন ফিরিয়ে আনা, বেসরকারি বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়ানো এবং ব্যবসার পরিবেশ সহজ করাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে সংস্থাটি। এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক দুই হাজার উনিশ প্রকাশ করে এমন তথ্য দিয়েছে সংস্থাটি।
চলতি বছর ধীরগতিতে এগোবে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি। জিডিপির প্রবৃদ্ধি নেমে যাবে দুই দশমিক চারে, দেড় ভাগ প্রবৃদ্ধি হবে ইউরো অঞ্চলে। সব মিলিয়ে শিল্পোন্নত দেশগুলোর অর্থনীতি বাড়বে এক দশমিক নয় ভাগ হারে দুই হাজার উনিশে, এমন পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। তবে উল্টো চিত্র দক্ষিণ এশিয়া অঞ্চলে, প্রবৃদ্ধি হবে ছয় দশমিক আট ভাগ, যেখানে সবার উপরে থাকা বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি আশা করা হচ্ছে আট ভাগ হারে।
G D P is expected to grow by eight percent in financial year two thousand nineteen with robust private consumption and public investment. Despite a weaker global growth, favorable trade prospects are expected to continue. Strong public investment due to continued policy environment and expediting implementation of large infrastructure projects is also envisaged.
সংস্থাটির হিসেবে চলতি বছর কৃষিখাতে উৎপাদন বাড়বে তিন দশমিক আট ভাগ, সেবা খাতের গতি খুব একটা না বাড়লেও সাড়ে বারো ভাগ প্রবৃদ্ধি হবে শিল্পে, যা বাংলাদেশের রপ্তানি খাতের প্রবৃদ্ধি সাড়ে ছয় ভাগ থেকে পৌঁছে দিবে চোদ্দতে। বিপরীতে আমদানি প্রবৃদ্ধির হার কমবে আড়াই গুণের মতো, যার প্রভাবে চলতি হিসাবে ঘাটতি কমে দাঁড়াবে দুই দশমিক তিন ভাগ।
The first seven months of the export in two thousand nineteen support such trend, showing thirteen point four percent of export growth and fourteen point five percent garment export growth. This is due to the high demand for the low-end garments and acknowledged improvement in factory safety standards in Bangladesh.
তবে এর সবই নির্ভর করছে বেসরকারি বিনিয়োগ আর ব্যবসার পরিবেশ কেমন হবে তার উপর। এডিবি বলছে, দীর্ঘমেয়াদে উচ্চ প্রবৃদ্ধি ধরে রাখতে আর্থিক খাতে সুশাসন এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করতে হবে সরকারকে।
Bangladesh requires expanded industrial base and a diversified export basket, as we indicated last year. We have to improve the business environment for vibrant private sector development, expand the tax base, and promote efficient revenue collection for increased re- resource allocation, and further develop human capital to meet the growing needs from the private sector. This will require continued focus on prudent macroeconomic policies, sound debt management, resource mobilization, and strengthening of the banking sector.
Banking খাতে খেলাপি ঋণ উদ্ধারে জাতীয় সম্পদ ব্যবস্থাপনা কোম্পানি প্রতিষ্ঠারও তাগিদ দিয়েছে A D B. Sadat Hossain, business report, Maasranga television.